ওয়াও, দেখো জাস্ট ভিউটা দেখো, খুব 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 সুন্দর লাগছে। আমরা কিন্তু এইখানে থেকে যেরকম বরফের দেশকে খুব মিস করি, সেই জন্য দেখো এই এখনের পরিস্থিতিটা দেখে মনে হচ্ছে যে বাহ, এটাই আমাদের কাছে বরফের সমান।
What?
দেখো কত সুন্দর লাগছে।
Yes?
আর এই যে সকাল সকাল টোস্টবেলা আসছিলো, পাউরুটি আরে নিয়ে নিলাম, আর এখন চা করব।
Oh.
দেখো বন্ধুরা, আমাদেরতে নতুন নতুন ব্যাগ কিনে আনতাম তখন চেনগুলো খুব আটকায়, আর সেই কারণে আমরা কি ব্যবহার করি তোমাদের সঙ্গে, আমরা কিন্তু নারকেল তেল দিয়ে দিয়ে দিই চেনে, যেখানে সেখানে নয় চেনেতে, কারণ যেখানে সেখানে পড়ে গেলে দাগ ধরে যাবে।
ছোট্টবেলার যখন এই ব্যাগের করবো সেটা আর
এই যে দেখো, দেখো এই চেনটাতে দেওয়া হয়ে গেছে। এই চেনটা না প্রচুর আটকাচ্ছিল, এই যে দেখো দেখতে পাচ্ছ এখন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই যে দেখো এই চেনটাতেও দিয়েছি, পেছনে ক্যামেরাটা ধরে দেখো, এই চেন এই চেনটাও আটকাচ্ছিল, তো সেই কারণে এই চেনটাতেও তেল দিয়ে দিতে খুব খুব সুন্দরভাবে কিন্তু এইটা এখন খোলা যাচ্ছে। আর এই চেনটাতেও দিয়ে দিয়েছি, দেখো দেওয়ার কিছুক্ষণ পর দেখবে যে খুব সুন্দর চেনগুলো খোলা যাচ্ছে। আর এই চেনটাতে এখনও দিতে বাকি আছে, সেই কারণে দেখো একটু একটু আটকাচ্ছে। চলো দিয়ে নিই, ভিডিওটা কর।
সেই কারণেই ভাবলাম এটা যেহেতু একটা কাজের টিপস, তো তোমাদের খুব কাজে লাগবে। যারা যারা জানো না তোমরা এটা অবশ্যই করে দেখবে। বাচ্চাদের ব্যাগেতে নারকেল তেল দিয়ে দেবে এরকম করে চেনেতে, তো চেনটা কাটার ভয় থাকবে না, আর খুব সহজেই চেনটা কিন্তু খোলা যাবে।
দেখো পুরো রেডি হয়ে গেছে।
খুব সুন্দর কিন্তু এই টিপসটা তোমরা কাজে লাগিয়ে দেখতে পারো, তোমাদের খুব কাজে আসবে। তো চলো বাই।